বালুরঘাট পৌরসভার ত্রিধারা ক্লাবে নবদিশা যোগাসন প্রশিক্ষণ কেন্দ্রের প্রথম বর্ষ পূর্ণ অনুষ্ঠানের আয়োজন করা হলো। রবিবার সকাল সাড়ে এগারোটার দিকে এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে যোগাসন কেন্দ্রের প্রথম বার্ষিকী উদযাপন করা হয়। প্রদীপ প্রজ্বলন করেন বিশিষ্টজনেরা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা যোগা স্পোর্টস অ্যাসোসিয়েশনের সভাপতি গৌতম গোস্বামী, সংগঠনের সম্পাদক সুব্রত কুণ্ডু, ইন্ডিয়া যোগ অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক পঙ্কজ ভগত সহ অন্যান্য বিশিষ্টজন। প্রত্যেক বিশিষ্টজন ও প্রতিযোগীদের ঔষধি গাছ বিতরণ করা হয়। সংস্থার সম্পাদক মৌমিতা অধিকারী বলেন, গত সাতই মে বছর পূর্তি হলেও আজ বছর পূর্তির অনুষ্ঠানের আয়োজন করা হয়।
নমস্কার, আমি মমিতা অধিকারী। মূলত অনুষ্ঠানটা হচ্ছে আমারই যোগা স্কুলের অনুষ্ঠান। এক বছর পূর্ণ হলো, সাতই মে পূর্ণ হয়েছে। যেহেতু সাতই মে অনুষ্ঠান করা সম্ভব ছিল না, জন্য আজকে অনুষ্ঠানটা হচ্ছে। এক বছর পূর্ণ উপলক্ষে নবদিশা যোগাসন কেন্দ্র প্রশিক্ষণ কেন্দ্র, আমার যোগা স্কুলের নাম নবদিশা যোগাসন প্রশিক্ষণ কেন্দ্র, সেটার এক বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে। আমি এই ক্লাবেই করি, ক্লাসটা কন্টিনিউ করি।
কতজন আজকে যোগ করবে? যোগাসন কতজন করবে?
আজকে সব মিলিয়ে বারো বারো জন আমার স্টুডেন্ট করেছে, আর বাকি সব আবৃত্তি, নাচ সব মিলিয়ে পনেরো জন মতো পার্টিসিপেট করেছে।
আপনি এই যোগের মধ্যে দিয়ে সমাজকে কি দিশা দেখাতে চান, কি বলতে চান?
যোগার মধ্য দিয়ে সমাজকে এটাই বলতে চাই যে যোগা এমন একটা জিনিস, যোগার মধ্যে মানে যোগা যোগা বলতেই হচ্ছে যোগসূত্র, অর্থাৎ মনের সঙ্গে আত্মার সঙ্গে পরমাত্মা যেমন, মানুষের সঙ্গে মানুষের তেমন। তার সঙ্গে যোগা এমন একটা জিনিস যেটাতে আমরা মানে নীরোগ হতে পারি, ওষুধ ছাড়া মনকে শরীরকে ভালো রাখতে পারি। সাধারণত আমরা ভাবি যে যোগা মানে মানে সুস্থ মানে আমাদের শরীর সুস্থ, অ্যাকচুয়ালি সেটা নয়। শরীরের সঙ্গে আমাদের যে মনকেও সুস্থ রাখা যায় সেটা একমাত্র যোগাতেই সম্ভব। অন্য কোনো এক্সারসাইজ বা অন্য কোনো হার্ডওয়ার্কিংয়ে এই জিনিসটা সম্ভব না। তো এইটাই আমার বার্তা যে সবাই যোগাসন করুক, যোগব্যায়াম করুক, শরীরচর্চা করুক, তার সঙ্গে যোগাসনের যে কম্প্যাক্ট একটা ইয়ে আছে যে না, যোগার মধ্যে যোগ, ব্যায়াম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, এই যে আটটা পার্ট আছে, সেই সব মিলিয়ে সবাই যোগাসনে যুক্ত হোক, এটাই আমার বক্তব্য।
আজকে আপনি আজকে এই যোগাসনে আপনি ভিআইপি কে কে এসছে?
এসেছে প্রচুর, সেটা আমার সবার কথা মনে নেই। অঞ্জন স্যার এসেছেন, তারপরে শহীদুল স্যার এসেছেন, প্রচুর আছে। আমি লিস্টটা না দেখে বলতে পারছি না, এত আমার ইনভাইটেড গেস্ট এসেছেন যে আমি সবার নাম মনে রাখতে পারছি।
আপনার নাম,
আমার নাম মমিতা অধিকারী, আমার বাড়ি বিজয়শ্রী আর বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর।
বাড়ি?